আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাগান বিলাসের একটি ভ্যারাইটি, এটাকে বলা হয় ব্লিডিং হার্ট। এটা মূলত সাদা হয় আর ভিতর থেকে একটা লাল ফুলের মতো, লাল পাপড়ির মতো বের হয়, যা দেখতে খুব আকর্ষণীয় হয় এবং খুব সুন্দর। দেখেন অনেক অনেকটা ছোট গাছ, তারপর মাশাআল্লাহ অনেক ফুল আসছে। আর এটা লাগানো একটা ছোট সিমেন্টের পাত্রে, যেটা মোটামুটি আট আট ইন আট গুণন দশ সাইজের সিমেন্টের পটে লাগানো। কত সুন্দর ফুল ফুটছে, এটা দেখতে খুব আকর্ষণীয়। এটা বাগানে লাগানোর মতো একটি ফুল হতে পারে। যারা বাগান বিলাস পছন্দ করেন তাদের জন্য একটি ভালো অপশন হতে পারে। খুব সুন্দর ফোটে, অনেক অনেক ফোটে। আর যদি আপনাদের কারো চারার প্রয়োজন হয়, এটা চারা আমার কাছে আছে, ছোটো সাইজের চারা, তো সংগ্রহ করতে পারেন। তার জন্য ইনবক্সে মেসেজ দিবেন অথবা সরাসরি কল করবেন। ধন্যবাদ সকলকে।